আজকে আমরা লাইভে যে গাড়িগুলো দেখাবো, মোটামুটি আজকে শাকিল এলিয়ন প্রিমিও বেশি আছে।
জি, এলিয়ন প্রিমিও আছে, এক্সিও আছে, সব গাড়ি আর কি মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে লাইভটা আমাদের সন্ধ্যা হয়ে গেছে, অর্থাৎ রাত হয়ে গেছে।
জি।
তো যারা কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন। আর বরাবরের মতো যে কথা বলতে হয় যে লাইভে প্রত্যেকটা লাইভেই অটোস 360-র গিফট থাকে, আজকে লাইভেও গিফট আছে এবং গত উইনার যারা আছেন তাদেরগুলো খুব শীঘ্র পাঠাই দেবো। আসলে সময়ের ব্যস্ততার কারণে পাঠানো হচ্ছে না, মোটামুটি সব কিছু রেডি আছে যারা উইনার আছেন তাদের জন্য। আর আজকের লাইভেও আশা করি কেউ না কেউ উইনার হবেন এবং কে কোথা থেকে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি গাড়ি পছন্দ, এমরফিক অটোতে আছি এই মুহূর্তে। আর এমরফিক অটোর লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর Metro Rail Station থেকে পশ্চিম দিকে, সাথে থাকবে শাকিল এমরফিক অটো থেকে।
জি,
শাকিল, কোন গাড়ি দেখাবো আজকের প্রথমে?
আজকে শুরু করি আপনার এক্সিও দিয়ে শুরু করি, নিউশেপ এক্সিও দিয়ে।
এক্সিও। আচ্ছা, নিউ শেপের এক্সিও থেকে শুরু করব।
জি, এইমাত্র এটা আসলো, এইমাত্র এটা নিউশেপ এক্সিও,
আচ্ছা, এক্সিও কত মডেল এটা?
এটা 2013 মডেলের।
13-র এক্সিও।
জি, 13 মডেলের গাড়ির সাথে অ্যালো রিং গুলো অসাধারণ, রিং গুলো অসাধারণ, কালারটা পর্যন্ত অরিজিনাল, সামনে পিছে এখনো অরিজিনাল গ্লাস।
জি। আচ্ছা, কত মডেলের গাড়ি এটা?
এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
13-18,
জি,
13 মডেল 18-তে রেজিস্ট্রেশন। এবং ভিতরটা একটু দেখাই।
ভিতরে ইন্টারটা অনেক সুন্দর, ভিতরে ইন্টারটা দেন সুন্দর, ভলিউম এসি আপনার, তার সাথে আপনার এই যে সিলিং গুলো অনেক ফ্রেশ, ভিতরে কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো।
হুম হুম আচ্ছা, আর সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে গাড়িটা?
এটা সিএনজি কনভার্ট করা আছে, সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
জি
হ্যাঁ, আউটলুকিং মাশাআল্লাহ ভালো আছে গাড়িটার।
জি
তো এক্সিও লাভার যারা আছেন, এক্সিও কিনতে চান, সিএনজি এএসএস 60 সিলিন্ডার নাকি?
জি, সিএনজি, হ্যাঁ 60 সিলিন্ডার। এখন ওই যে এই দেন এই গ্লাসের স্টিকার এখনো জেনুইন।
6, আচ্ছা, 60 সিলিন্ডার সিএনজি করা আছে এবং নিউ শেপের এক্সিও, বাম্পার ইনস্টল করা আছে, পাশাপাশি seat cover।
এক্সিও Seat cover install করা আছে, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে, একবারে রেডি গাড়িটা।
আচ্ছা, একবারে রেডি মিনস হচ্ছে নিয়ে কোনো কাজ নেই।
না নিয়ে কোনো কাজ নেই, একবারে চালাবে নিয়ে।
আচ্ছা, আর মডেল এবং রেজিস্ট্রেশন প্রাইসটা যদি একটু বলো।
এটা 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 হলো 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন। এটা চাচ্ছে আপনার 17 লাখ 20 আস্কিং,
13 মডেল, 13 18, আচ্ছা, 13 মডেল 18 রেজিস্ট্রেশন, 17 লক্ষ 20 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
18 রেজিস্ট্রেশন। জি, 20 আস্কিং প্রাইস। জি, কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, তার পাশে যেটা আছে এলিয়ন।
তার পাশে এলিয়ন, এটা এই আজকেই আসছে, এ ডক্টর চালিত, ভদ্রলোক থেকে আমরা নিয়ে এসেছি। এখন ওই যে ডক্টর লোগোগুলো দেওয়া আছে দেখেন, ওই যে প্রত্যেকটা গাড়ি লোগো সামনে দেখাই, সামনে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ডক্টর লোগো দেওয়া আছে।
জি, এই সামনে লেখা আছে, যে সামনে গ্লাসটা দেখাই দিই আমরা, এই যে ডক্টর চালিত, এই যে।
আচ্ছা, ডক্টর সাইন আছে, ডক্টর সাইন এবং গাড়ির কন্ডিশন, টায়ারগুলো একটু দেখাই।
জি, ডক্টর চালিত। জি জি, টায়ারগুলো এই যে নতুন লাগাইছে উনি, ইউজ করেন নতুন, এখনো যে বিটগুলো আছে আর কি চাকার সম্পূর্ণ।
আচ্ছা, লাইভে অলরেডি অনেকে জয়েন করে ফেলেছে এর মধ্যেই। সো আপনারা কে কোথা থেকে লাইভে জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন। পাশাপাশি গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার এবং ভিতরে ব্ল্যাক, এখানে কিন্তু এলিয়ন সাইন আছে।
জি, ভিতরে ব্ল্যাক। জি জি, এলিয়ন সাইন আছে প্রত্যেকটা ডোরে আর কি, এলিয়ন সাইন করলেই আসবে।
আচ্ছা, এই হচ্ছে গাড়ির ভিতরে কন্ডিশন, টয়োটা এলিয়ন, সিলিংটা খুব ফ্রেশ আছে।
টয়োটা এলিয়ন। জি, ডক্টর উনি খালি বাসা থেকে হসপিটাল, হসপিটাল থেকে বাসা।
বাসা। আচ্ছা
জি, এই পর্যন্ত ওনার ড্রাইভ।
আচ্ছা, এই হচ্ছে গাড়িটা Allion, black colour, bumper install করা আছে, পিছনে ওয়াইপার আছে।
সিট কেবল ইনস্টল করা আছে, আপনি অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে আর কি। উনি যত্ন সহকারে ইউজ করছে, যা যা লাগে উনি লাগাইছে আর কি।
আচ্ছা, প্রাইস কেমন হবে গাড়িটার?
এটা মডেলটা বলি, এটা 2009 মডেল, 12 রেজিস্ট্রেশন। এটা আমরা আজকে যাচ্ছি 19 লাখ।
19।
জি, 19 লাখ।
কথা বলার সুযোগ, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। জি।
লাইভে আছে আমরা এম রফিক অটো থেকে, কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাতে হবে কিন্তু। আর গিফট নিতে হলে অবশ্যই লাইভ শেয়ার করতে হবে, অবশ্যই লাইভ শেয়ার করবেন, আশা করি গিফট পেয়ে যাবেন অটো 360 পক্ষ থেকে অটো 360 টি শার্ট। তারপরে কোন গাড়ি দেখবো?
তারপর দেখাবো যে প্যারাডো, যে বড় গাড়ি যারা হাত।
বড় গাড়ি। আচ্ছা, এবার একটু বড় গাড়ি দেখাই, এসইউভি গাড়ি যারা চাচ্ছেন, এসইউভি টিজেড না নাকি টিএক্স?
জি হ্যাঁ, এটা টিজেড, এটা টিজেড লিমিটেড। জি, টিজেড না, টিএক্স না, টিজেড।
টিজেড। আচ্ছা, টিজেড।
জি, টিজেড,
টায়ার অ্যালয় ভালো আছে এবং গাড়ির কন্ডিশন আছে সিলভার গ্রে কালার।
গেরে কালার।
ভিতরের কি অবস্থা?
আর গাড়ি ভিতরে কন্ডিশন ভালো আছে। গাড়ি বাম্পারটা দেখছেন, মাথা নষ্ট করে বাম্পারটা সামনে।
তাই নাকি?
জি, অনেক বড় বাম্পার।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ভিতরের condition wooden and black, 4 wheel drive. সামনের লুকিংটা দেখাই, বাম্পারটা, হ্যাঁ আসলে বাম্পারটা অনেক বড় বাম্পার, একদম হেভি বাম্পার ইনস্টল করা আছে।
বাম্পারটা একবার বড় বাম্পার
আর কন্ডিশনের কথা যদি বলি, যারা গাড়ি কিনবেন টেস্ট ড্রাইভ দিলে তারা বুঝতে পারবেন, বাট আউটলুকিং ভালো আছে।
একবারে। এখনো দেখছেন প্রত্যেকটা পার্ট মোট যা আছে সব জেনুইন।
কত মডেলের এটা?
এটা হলো 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
4-এর 7।
জি,
আচ্ছা, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিএনজি এলপিজি করা আছে নাকি?
এটা সম্পূর্ণ অকটেন ড্রাইভ।
অকটেনে আছে।
জি, এটা যাচ্ছে আপনার 25 লাখ আস্কিং।
প্রাইস কেমন হবে? 25 আস্কিং।
জি,
গাড়ির দাম অনেক বেশি কমেন্ট করেছে, উত্তর কি দিবা?
কোনটা কোনটা বলো,
কোনটার কথা বলছেন একটু ক্লিয়ার করে বলবেন, তাহলে আমরা আশা করি।
বলতে হবে।
আর প্রত্যেকটা গাড়ির দাম অবশ্য দামাদামির অপশন আছে, তো সেক্ষেত্রে দামাদামি করতে পারবেন।
জি, ওনার। জি,
আর তারপরে কোন গাড়ি দেখবো?
তারপর দেখবেন এক্সট্রেইল হাইব্রিড।
নিশান এক্সট্রেইল, নিউ শেপের Nissan X-Trail hybrid, pure drive, hybrid pure drive.
জি, নিউ শেপের। জি, hybrid. জি
এই হচ্ছে হাইব্রিড নিশান এক্সট্রেইল, পিছনে গ্লাস অরিজিনাল আছে। তারপর হচ্ছে ভিতরের কন্ডিশন, হাইব্রিড যেহেতু, এই হচ্ছে ব্যাক স্পেস, 5 সিটের গাড়ি।
জি, 5 সিটার এটা। জি,
ভিতরের কন্ডিশন ভালো আছে, কন্ডিশন বলতে এই হচ্ছে ভিতরের কন্ডিশন। সো নিশান এক্সট্রেইল হাইব্রিড এবং নিউ শেপেরটা। ভিতরের কি অবস্থা আরেকটু দেখাই।
ভিতরের মধ্যে হচ্ছে black interior, black leather, leather shape এবং মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং পাবো, পাশাপাশি অটো গিয়ার তো থাকবে যেহেতু হাইব্রিড।
জি।
এই হচ্ছে গাড়ির কন্ডিশন। সো ফ্রেশ কন্ডিশন বলবো গাড়িটা। এবং হাইব্রিডের অপশন কেমন আছে, পাশাপাশি গাড়ির কন্ডিশন, সাসপেনশন কেমন আছে, এই বিষয়গুলো আপনারা টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন। দেন আশা করি আপাতত গাড়ির কন্ডিশন আউটলুকিং দেখে মনে হচ্ছে ভালো, টায়ার অ্যালয় ভালো আছে। এবং কত মডেল এটা?
এটা 2015 মডেল, 18 রেজিস্ট্রেশন।
15-18, 15 মডেল, 18 রেজিস্ট্রেশন।
জি।
প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে 22.50।
22 লক্ষ 50।
জি, 22 লক্ষ 50।
কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
তারপরে আমরা পাশে একটা গাড়ি দেখি, আর এস প্যাকেজের
জি, আর এস প্যাকেজ হুন্ডা জাজ।
হুন্ডা জার্স। হুন্ডা জার্স কত মডেল এটা?
এটা 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ।
Brand new.
জি, অনেক সুন্দর, একবারে বেজেলের লোক আর কি, বেজেলের লোক, বেজেলের লোক, ছোট কিন্তু গাড়িটা তেলের, অকটেন টাইপের।
হেডলাইটটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, সেম লাইক ভেজেল, বাট ভেজেলের থেকে একটু ছোট, তেলে আছে।
জি, তেলের, পার্পল কালার।
কালারটাও খুব সুন্দর, পার্পেল, পার্পেল কালারের গাড়ি। সো যারা লাইভে আছেন, কে কোথা থেকে কানেক্ট আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অটো 360-র গিফট নিতে চাইলে অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে। যারা ফেসবুক থেকে আছেন শেয়ার করে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন কয়টা শেয়ার করছেন, কোথা থেকে শেয়ার করছেন। অবশ্যই আপনার ঠিকানা গিফটে পৌঁছে যাবে, 1 টাকা খরচ লাগবে না, পুরো খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে ভিতরটা দেখলাম, বাইরের টায়ার অ্যালয় ফ্রেশ আছে, পিছনের লুকিং জার্স, আর এস প্যাকেজে জার্স হাইব্রিড, non hybrid, octane drive, non hybrid.
জি, অ্যালোরিং গুলো অনেক সুন্দর, অসাধারণ গাড়ির সাথে। জি, জাজ না, নন হাইব্রিড, তেলের গাড়ি, octane type. জি
এই ব্যাগ স্পেসটাও কিন্তু অনেক বেশি আছে ছোট গাড়ি হিসাবে।
জি,
ভিতরের কন্ডিশনও ভালো আছে। সো এটা হচ্ছে Honda Jazz, R S package Honda Jazz.
Honda Jazz আর এস প্যাকেজ।
এবং প্রাইস কেমন হবে গাড়িটার?
এটা যাচ্ছে আপনার 16.50 আস্কিং, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন।
16.50। আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
জি, কথা বলার সুযোগ থাকবে।
নেক্সট গাড়ি দেখাবো এক্সিও।
নেক্সট দেখাবো এক্সিও।
এক্সিও টায়ার থেকে শুরু করি। এই হচ্ছে টায়ার।
জি, টায়ার থেকে টায়ার অ্যারোলিং,
ভিতরের কন্ডিশনটা একটু দেখাই।
ভিতরে কন্ডিশন, বেজ ইন্টেরিয়র। এটা জি সিরিজের গাড়ি। হ্যাঁ, জি
জি সিরিজের এই হচ্ছে ভিতরের কন্ডিশন। Axio, Axio G touch AC,
জি, Axio। জি, টাচ আছে, সফট টাচ এসি প্যানেল, আপনার Optical metre, তারপরে মিনি উডেন, তার সাথে
soft touch AC. আর ভিতরের কন্ডিশন এই হচ্ছে পিছনের লুকিং। সো এক্সিওর মধ্যে জি গ্রেডের যারা এক্সিও চাচ্ছেন এম রফিক অটোতে পাবেন গাড়িটা। আশা করি গাড়িটা পছন্দ হবে। সিএনজি করা আছে নাকি?
না, হ্যাঁ, সিএনজি করা 60 লিটার।
6 লিটার সিএনজি করা আছে।
জি,
6 লিটার সিএনজি করা আছে। এবং প্রাইস কেমন হবে গাড়িটার?
এটা হচ্ছে আপনার 16,40,000।
16 লক্ষ 40।
জি, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে তো? একদমে কোনো গাড়ি আছে?
একদামে একদামে দিব জি করলা।
জি করলা।
জি, জি করলা।
আচ্ছা, আজকে জি করলা থাকবে একদমে। নেক্সট হচ্ছে এলেক্স।
জি, এটা এলএক্স, এটা থেকে এলএক্সটা এখন ইয়ে হয় না, এটা দেখে জি জি রেডি না।
আচ্ছা, এলেক্স রেডি না? আচ্ছা, এলেক্স এখনো রেডি হয় নাই, আমরা পাশেরটা দেখাই।
পাশেরটা হচ্ছে Allion silver colour,
Allion, জি, silver A15 package.
A15 Allion silver, wooden and black interior. এই হচ্ছে উডেন ইন্টেরিয়রটা খুব সুন্দর এলিয়নের মধ্যে, ভালো কন্ডিশনের এলিয়ন।
Wooden and black
তবে টেস্ট ড্রাইভের বিষয় আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন।
সামনে আসলেই দেখতে পারবেন গাড়িটা কত সুন্দর আছে লোক।
আচ্ছা, সামনের লুকিংটা দেখাই। এই হচ্ছে টায়ার অ্যালয়, টায়ার অ্যালয় ভালো আছে এবং বাম্পার, হেডলাইট মোটামুটি সব কিছুই ভালো আছে।
সব দিক দিয়ে গাড়িটা ফ্রেশ আছে। আপনার সিট কাভার ইনস্টল করা, আপনার অ্যান্ড্রয়েড ইনস্টল করা, তা বাম্পার অ্যালোরিং ধরে গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা, প্রাইজের দিকে কেমন হবে, মডেল কত?
জি, প্রাইসে দেখে এটা চাচ্ছে আপনার এটা 15,30,000, 2006 মডেল, 9 রেজিস্ট্রেশন,
15,30,000, সুযোগ থাকবে কথা বলার।
15,30,000, সুযোগ থাকবে।
তার পাশে যেটা আছে এক্সিও।
এক্সিও,
প্রথমে দেখি প্রজেকশন হেডলাইট, লাইটের কন্ডিশনটা দেখলে তো মন শান্তি।
জি জি, গাড়িটা কালারটা অনেক সুন্দর, হোয়াইট কালারের গাড়ি।
কি কন্ডিশন লাইট, হোয়াইট কালার বাম্পার এবং টায়ার অ্যালয় দেখি।
জি,
এই হচ্ছে টায়ার অ্যালয়ের কন্ডিশন। আর ভিতরের কন্ডিশন কি হবে? ভিতরের কন্ডিশন, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ফ্রেশ, একদম ফ্রেশ একটা গাড়ি এক্সিও। এটা অবশ্য G9X সিরিজের, তবে ফ্রেশ আছে গাড়ি।
এটা এক্স সিরিজের এটা। জি,
আর আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই,
না আউটলে কোনো কেস নেই। অ্যালোরিং গুলো অনেক অসাধারণ গাড়ির সাথে, প্রত্যেকটা টায়ারও ভালো আছে।
প্রত্যেকটা টায়ারে ভালো আছে। এক্সিও এবং সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
এটা সিএনজি করা 60 লিটার। জি, এটা যাচ্ছে আপনার 15,90,000, 15.90, কথা বলার সুযোগ থাকবে।
প্রাইস কেমন হবে এটার? 15.90, কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, 15.90, কথা বলার সুযোগ থাকবে। তারপরে আছে জি সুপার প্রিমিও, তারপরে আছে আপনার হাইস, না সরি নোয়া, এসআই নোয়া আছে।
না, এটা হচ্ছে এসআই, এসআই, জি এসআই, এসআই আমাদের কাছে দুইটা আর এক্স নো একটা।
তারপরে এখানে আছে ছোট একটা গাড়ি পাসো সিটি আছে, এক্স করোলা।
500 সিটি।
তারপরে আছে আরেকটা কি, এটা কি গাড়ি?
এটা হলো আপনার সেন্তা 7 সিটার, 7 সিটার 500, 7 সিটার দুইটা।
সিয়ান্তা, সিয়ান্তা আছে 7 সিটার। তারপরে নিশান এক্সট্রেল আরও আছে, এলিয়ন প্রিমিও আছে এবং হুন্ডা গ্রেস আছে, না হুন্ডা ভেজেল আছে, এবং বড় গাড়ি আছে একটা, সেটা হচ্ছে ক্যারি বয়, ক্যারি বয় আছে কিন্তু।
জি জি, হুন্ডা বেজেল ক্যারি বয়। জি,
তো যাই হোক, এখন আমরা প্রিমিওটা দেখি, জি সুপার প্রিমিও।
এটা রেডি হয় নাই, তারপর মডেলটা বলে দিই, দামটা আর কি পরে বলবো আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা 2015 মডেল, 19-এর 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
কালারটা তো মাশাআল্লাহ খুব সুন্দর।
যে কালারটা অনেক সুন্দর, নিকা ব্লু কালার, ভিতরে ভিতরে গুটি ফেব্রিক্স।
জি, গুটি ফেব্রিক্স,
জি, গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার।
গুটি ফেব্রিক্স ভিতরে। আচ্ছা, এই হচ্ছে গুটি ফেব্রিক।
জি,
গুটি ফেব্রিক বলতে আমরা এই ডোর প্যাডে যে এটা আছে, এটা হচ্ছে গুটি ফেব্রিক।
গুটি ফেব্রিক্স,
আর ভিতরের কন্ডিশনও ভালো আছে,
এরকম ব্র্যান্ড নিউ, এখন ওয়াশ মাস হয়নি আর কি, ওয়াশ মাস হয়নি এখনো, দেখাই দিই।
এই হচ্ছে ভিতরে কন্ডিশন। আচ্ছা, জাস্ট এমনি যেভাবে আসছে সেভাবেই আছে।
হ্যাঁ জি, ওয়াশ মাস হয় না, দামটা আর কি পরে দিব নেক্সট ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নেক্সট হচ্ছে আমরা দেখব এসআই নোয়া, সাদা কালারের এসআই নোয়া, যেটা হচ্ছে বাম্পার আছে ইনস্টল করা।
এসআই। জি জি,
টায়ার অ্যালয় কি অবস্থা?
টায়ার এরকম ভালো আছে, সুন্দর টায়ার।
টায়ার অ্যালয় ফ্রেশ আছে এবং ভিতরের condition two door auto,
জি জি, ফ্রেশ আছে। জি, টু ডোর এটা গুলো আপনি এসআই বেশিরভাগ কালো থাকে, এটা হলো ভিতরে base interior.
beige interior, SI beige interior এবং ভিতরের কন্ডিশন এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, base interior. জি,
বেজ মিনস হচ্ছে এটা বিস্কিট কালার, এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
বিস্কিট কালার। জি, সেন্ট্রাল এসি, টিপটনিক গিয়ার, এই যে আপনার জি টিপটনিক গিয়ার।
আচ্ছা, টিকটনিক গিয়ার না, এসআই যেহেতু টিকটনিক গিয়ার হবে।
জি জি হবে।
এই হচ্ছে টিকটনিক গিয়ার, টিকটনিক গিয়ার থাকবে এবং বিগেস্ট একটা মনিটর ইনস্টল করা আছে।
জি, অ্যান্ড্রয়েড এটা মনিটর আছে,
Biscuit colour, push start, two door power.
Two ডোর পাওয়ার। এটা আপনার সুবিধা, আপনার সিলিন্ডারটা আবার 90 লাগানো আছে, একবার গ্যাস নিলে সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে,
কালারটা আবার পাল কালার, যে 90 এটা সিএনজি করা, কালারটা আবার সুন্দর পাল কালার, দেখেন এখনো জলম জলম করতেছে।
90 লিটার সিএনজি করা আছে। আচ্ছা না, আচ্ছা 90 লিটার সিএনজি করা আছে। প্রাইসের দিকে কেমন হবে গাড়িটা?
এটা আপনার 22 লাখ 80।
22 লাখ 80, কথা বলার সুযোগ।
জি জি, কথা বলার সুযোগ থাকবে। 11 মডেল, 15 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 11 15 22 লাখ 80।
80।
এবার যে গাড়িটা দেখবো এটা একেবারে অসাধারণ একটা গাড়ি। মানে এই গাড়িটার ডিটেলস নিয়ে যদি একটু কথা বলি, যে গাড়িটার কালার, গাড়িটার ভিতরের, গাড়িটার বাহিরের, গাড়িটার ভিতরটা আগে দেখাই প্রথমে। ভিতরের কি অবস্থা ভাই, ভিতরে সুপার কন্ডিশন, সুপার পার্সোনাল ইউজের জন্য মানে এত সুন্দর গাড়ি সেটা কল্পনা করা যায় না, এত ভালো একটা গাড়ি। এই হচ্ছে ভিতরের কন্ডিশন এবং গিয়ারটা হচ্ছে ড্যাশবোর্ডে। তারপর সিটের কথা যদি বলি, এটা কিন্তু 7 সিট, 7 সিটের গাড়ি, এত ছোট গাড়ি, তারপর 7 সিট এবং স্পেস আছে কিন্তু প্রত্যেকটা সিটের স্পেস আছে, যথেষ্ট স্পেস আছে।
জি, 7 সিটার পাঁচশো। জি,
এই হচ্ছে পিছনের সিট, এটা কি সিএনজি এলপিজি করা আছে? কিছু তেলে আছে?
এটা সম্পূর্ণ তেলের গাড়ি। জি, তেলে আছে। পিছে আমাদের মুরব্বিও দেখাই দিই, মুরব্বি একটা গাড়ি দেখতেছে, জি একটু দেখে ক্যামেরাটা দেখাই দিই একটু।
আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি না?
জি, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি
পিছনের কন্ডিশনও খুব ভালো আছে।
জি, পিছনের কন্ডিশন অনেক ভালো আছে। এটা আপনার যারা 5 সিটের ব্যবহার করতে, যারা মাল ক্যারি করে সিটটা হোল্ডিং করা যায় আর কি।
আচ্ছা, সিটটা ফালায় আবার কি করা যাবে।
জি, আবার ইয়া করা যাবে, আবার 7 সিটের ব্যবহার করতে পারবে।
গাড়ির কন্ডিশন কিন্তু খুব ভালো কন্ডিশন। এই হচ্ছে গাড়ির কন্ডিশন। সো 7 সিটারের মধ্যে 5 সিটি, আশা করি অল্প বাজেট হবে। কেমন বাজেট হবে এটা?
জি, এটা 2010-এর মডেল, 16 রেজিস্ট্রেশন।
10-এর 16,
জি, 10-এর 16, এটা হচ্ছে আপনার 1650।
1650, কথা বলার সুযোগ থাকবে।
জি, 1650, কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, 1650 কথা বলার সুযোগ থাকবে। তারপরে যেটা আছে
তারপর নিশান এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল পাল কালার আছে, ব্ল্যাক কালার আছে।
নিশান এক্সট্রাইল।
এটা 2012 মডেল, 16 রেজিস্ট্রেশন, ওটা 2011 মডেল, 15 রেজিস্ট্রেশন।
এটা 2016 মডেল, 12 মডেল এটা নিশান এক্সট্রাইল।
না, 2012 মডেল এটা। জি, 12 মডেল, 16 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নিশান এক্সট্রাইল, অকটেন ড্রাইভ।
অকটেন নিশান স্টাইল, ভিতরের কন্ডিশন হচ্ছে ব্ল্যাক।
জি।
মনিটরটা সুন্দর একটা মনিটর ইনস্টল করা আছে এবং গাড়ির কন্ডিশন ইন্টেরিয়র খুব ফ্রেশ আছে, আশা করি ভালো হবে গাড়িটা। আর নিশান স্টাইল লাভার যারা আছেন ভিজিট করে যাবেন M Rafiq auto.
জি।
M Rafiq auto থেকে গাড়িগুলো দেখছেন আপনারা। আর প্রাইস কেমন হবে এটা?
এটা বরাবর 19 লাখ। জি, 19 লাখ।
19 লাখে পাবেন গাড়িটা এম রফিক অটো থেকে।
জি।
লোকেশনটা আর একটু বলে দেয় আপনাদেরকে ইজি করে, তারপর হচ্ছে আমরা অন্যান্য গাড়িগুলো নিয়ে কথা বলি।
11।
এবং এখানে যেটা আছে সেটা হচ্ছে এক্স করোলা না জি করোলা? এটা জি করোলা।
এটা জি করোলা, ওই যে একদমই দিব বললাম যে।
আচ্ছা আচ্ছা, একদামের গাড়ি।
জি।
আচ্ছা, একদামে যেহেতু আমরা এটা সবার শেষে দেখাবো, ঠিক আছে।
জি।
তার আগে আমরা প্যাসো সিটি নাকি সিয়েন্তা, সিয়েন্তাটা দেখি।
সেন্তা, এটা সেন্তা। জি, এটা ভিতরে ইন্টারিয়র অনেক অসাধারণ, অনেক সুন্দর।
আচ্ছা, সিয়েন্তাটা দেখি। সিয়েন্তাটার টায়ারগুলো কিন্তু খুব সুন্দর, অ্যালয় টায়ার।
জি।
পাশাপাশি হচ্ছে আমরা আগে যে 7 সিটার একটা গাড়ি দেখলাম, আর এটা দুইটাই হচ্ছে 7 সিটার,
জি, ওইটা। জি, এটা ইন্টারিয়রের ভিতরে অনেক সুন্দর, একবার বিস্কিট কালার, প্যাট পর্যন্ত যাওয়া।
দুইটাই খুব সুন্দর, ওইটাও অনেক সুন্দর ছিল।
হ্যাঁ জি।
এই হচ্ছে ইন্টেরিয়র। ফ্যামিলি ইউজের জন্য যারা একটা 7 সিটারের গাড়ি চাচ্ছেন, খুঁজছেন, এই সুন্দর গাড়িটা নিয়ে যাবেন। একদম টিপটপ কন্ডিশনের খুব সুন্দর একটা সিয়েন্তা, টয়োটা ব্র্যান্ডের টয়োটা সিয়েন্তা। এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, ভিতরে ইন্টেরিয়র অনেক সুন্দর। আবার যাই কেউ যদি সিট হোল্ডিং করে সিটের নিচে দিতে যায় দিতে পারবে, অনেক পিছনে স্পেস তার জন্য।
জি, সিটটা একদম ভিতরে ঢুকে দেওয়া যায়।
জি জি, ভিতরে ঢুকে গেছে, পিছনে অনেক স্পেস হবে আর কি।
আচ্ছা, সিয়েন্তা 7 সিটার। এবং মডেল প্রাইস নিয়ে যদি আমরা একটু কথা বলি, কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন হবে প্রাইস?
জি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 2008-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন।
8-এর 11।
জি, 8-এর 11।
আচ্ছা, প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে আপনার 12,60,000, 1260।
1260। কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
তারপরে যেটা আছে নিশান এক্সট্রেইল, ব্ল্যাক পাল কালারের নিশান এক্সট্রেইল এবং বাম্পার ইনস্টল করা আছে, টায়ার অ্যালয় ভালো আছে।
নিশান এক্সট্রেইল। জি
এই হচ্ছে টায়ার অ্যালয়। আর আউটলুকিংটা একটু দেখি, এদিকে না, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এবং ভিতরটা, এই হচ্ছে ভিতরের condition, black interior, black monitor একটা আছে বিগেস্ট, এবং স্লিং থেকে শুরু করে আছে, ভালো আছে গাড়িটা।
জি,
যারা নিশান এক্সট্রেইল লাভার আছেন, এখানে মোটামুটি 2-3টা আছে নিশান এক্সট্রেইল।
না আমার নিশান এক্সট্রেইল, জি, এটা হাইব্রিড, দুইটা তেল।
আচ্ছা, একটা হাইব্রিড, দুটো তেলের,
হ্যাঁ, যারা নিউ শেপ খুঁজেছেন নিউ শেপ, যারা ওল্ড শেপ খুঁজেছেন ওল্ড শেপ, নিশান এক্সট্রেইল।
তিনটা আছে নিশান এক্সট্রেইল। তিনটার মধ্যে এটার প্রাইস কেমন হবে?
এটা স্মার্ট কি তো, এটা আমরা চাচ্ছি আপনার 20-50।
20-50।
জি, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
এটা ভাই এলপিজি কনভার্ট করা।
আচ্ছা, এটা এলপিজি করা আছে, স্মার্ট কি এলপিজি করা আছে।
জি, এলপিজি করা আছে।
মডেল কত ছিল?
এটা 2011 মডেল, 15 রেজিস্ট্রেশন।
11 15 16।
জি, 16, সরি 16।
কত ছিল প্রাইস?
এটা 20-50, দামাদামি অপশন আছে।
20-50। এম রফিক অটোতে আছে এই মুহূর্তে। আর এম রফিক অটোর লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর Metro Station. এই হচ্ছে Metro Station, আমরা মেট্রো স্টেশনের লাইট দেখতে পাচ্ছি।
Metro Station থেকে পশ্চিম দিকে সামান্য কিছু দূর আসলে এই হচ্ছে এম রফিক অটো। এম রফিক অটোতে লাইভে আছি, আর সাথে আছেন আপনারা। আর AutoS 360 থেকে কিন্তু প্রত্যেকটা লাইভে গিফট আছে। গিফট নিতে হলে অবশ্যই শেয়ার করতে হবে বেশি বেশি। যারা লাইভে আছেন অবশ্যই শেয়ার করবেন এবং ইউটিউবে যারা আছেন কমেন্ট করবেন। সো আশা করি আপনার ঠিকানায় গিফট পৌঁছে যাবে ইনশাল্লাহ। নেক্সট গাড়ি দেখবো এলিয়ন, red wine colour Allion।
জি, Allion red colour,
কত মডেল?
এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
13-18।
জি,
13-18। ভিতরটা একটু দেখাই দেই, ভিতরের কি অবস্থা।
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে রেড কালার।
ভিতরে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এবং push start, push start, black colour.
জি জি, 25 star
পাশাপাশি হচ্ছে আউটলুকিং আছে রেড ওয়াইন, জনপ্রিয় একটা কালার, যে কালারটা সবাই পছন্দ করে, সেম কালার, সেটা হচ্ছে red wine colour.
রেড।
Red wine কালারের গাড়ি, সাথে আছে শাকিল এম রফিক অটো থেকে। Price, model, registration?
এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন, এটা সম্পূর্ণ অকটেন টাইপ।
অকটেন,
জি, এটা যাচ্ছে আপনার 23 লাখ 50, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। অকটেন চালিত কিন্তু 23 লাখ 50, অকটেন চালিত, কথা বলার সুযোগ আছে। তারপরে আছে ব্ল্যাক কালারের নোয়া, নন হাইব্রিড, তেলের গাড়ি, নন হাইব্রিড।
নিউ হিসেবে নোয়া। জি, নন হাইব্রিড তেলের গাড়ি,
ভিতরটা একটু দেখাই দিই, টু ডোর পাওয়ার।
টোডোর পাওয়ার। ভিতরে কইলাম আপনার এই যে সিলিং থেকে শুরু করে সিট কভার শুরু করে একবারে সম্পূর্ণ নতুনের মতন দেখেন, এখনো নতুনের ইয়া আছে, ফিল আছে।
আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ব্ল্যাক ইন্টেরিয়র এবং outlooking black।
জি জি, Emergency braking system, parking sensor, আপনার বডি সেন্সর, ফুল লোডের আর কি, যেটাকে বলে আর কি।
আচ্ছা, ভিতরের কন্ডিশনও খুব ফ্রেশ আছে।
জি,
নোয়া লাভার আছেন যারা, ভালো কন্ডিশনে একটা নোয়া চাচ্ছেন, নোয়া দেখে যাবেন, এম রফিক অটোতে পাবেন। গাড়িটা দেখলাম আমরা এম রফিক অটো থেকে। কেমন হবে প্রাইস?
এটা মডেল বলি 2018 মডেল, 22 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার 35 লাখ 80।
35-80 আস্কিং, 35-80, কথা বলার সুযোগ থাকবে।
জি, আস্কিং। জি, কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, তারপরে দেখবো
হুন্ডা বেজেল এক্স নোয়া ক্যারি বয়।
এক্স নোয়া। এক্স নোয়া আরেকটা আছে না, এটা সিলভার নোয়া, মোটামুটি তিনটা আছে, তিনটা নোয়া আছে।
জি, এক্স নোয়া আরেকটা আছে, এটা সিলভার। জি, তিনটা আছে।
এটা সিলভার কালারের নোয়া এবং এটা কি টু ডোর অটো?
হ্যাঁ, টু ডোর পাওয়ার, পাওয়ারটা সিটটা বন্ধ করা তো।
আচ্ছা, পাওয়ার বন্ধ করা আছে।
জি,
ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র। এই হচ্ছে interior condition, seat cover install করা আছে এবং আশা করি গাড়ির কন্ডিশনও ভালো হবে। তো সেক্ষেত্রে ভিজিট করে যেতে হবে এম রফিক অটো। গাড়ির কন্ডিশন দেখলাম আমরা এবং টায়ার আলোগুলো ভালো আছে। আর কত মডেল এটা?
এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
13-18,
জি, এটাও সিএনজি কনভার্ট করা, 90 লিটার।
13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন এবং সিএনজি করা আছে।
জি জি, সিএনজি করা আছে।
প্রাইস?
এটা হলো আপনার 23,90,000।
2390।
2390।
পিছনের গাড়িটা দেখাবো, যে গাড়িগুলো খুব কম পাওয়া যায়, মানে খুবই রিয়ার একটা গাড়ি।
জি,
এটা হচ্ছে ক্যারি বয়, টয়োটার ক্যারি বয়।
এটাকে
এই ডালাটা কিন্তু খুলে রাখা যায় যারা ক্যারি বয় গাড়িগুলো চাচ্ছেন। টায়ারটা কিন্তু একেবারে নিউ কন্ডিশনে আছে, খুব সুন্দর অ্যালয়। পাশাপাশি এটা কি ডিজেল নাকি অকটেন?
এটা ডিজেল চালিত।
ডিজেল।
জি।
একটু ভেতরটা দেখা দেওয়া যাবে যে গাড়ি তো স্পেস কম অবশ্য।
জি জি, এটা হলো ম্যানুয়াল। জি, ম্যানুয়াল টাইপ,
ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, ম্যানুয়াল আবার যারা আছেন, ম্যানুয়াল গিয়ার যারা চালাতে পারেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা।
তাদের জন্য বেস্ট।
সো গাড়িটা দেখে যাবেন, এম রফিক অটোতে আছে কিন্তু গাড়িটা।
জাগো পজেট জাগো টুকিটা এই কাজে লাগে দূরের জন্য এই গাড়িগুলো সম্পূর্ণ, এই গাড়িগুলো একবারে কাভার করে আর কি বড় বড় জিনিসগুলো।
জি, এম রফিক অটো থেকে গাড়িটা নিতে পারবেন। আচ্ছা, কত মডেল এটা?
এটা 2007-এর মডেল।
7,
সরি, এটা 2000 না, এটা 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
7-এর 8, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ক্যারি বয়।
জি, ক্যারিবার।
এটা আমরা দেখছি এম রফিক অটো থেকে যারা ক্যারি বয় গাড়ি চাচ্ছেন, ক্যারি বয় গাড়ি খুঁজতেছেন, অনলি ওয়ান পিস আছে কিন্তু।
জি, তো আপনার ইঞ্জিন ক্যাপাসিটি 2500, 2500 সিসি।
2500 সিসি। সামনের লুকিংটা কিন্তু একেবারে নিউ কন্ডিশন, মনে হচ্ছে গাড়িটা বেশি ইউজ হয় নাই।
না, ইউজ নেই, manual gear.
আর manual gear, manual Gear মানেই তো শক্তিশালী গাড়ি। প্রাইস কেমন হবে?
এটা 20-50, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। 20-50, বেস কালারের গাড়ি, টয়োটার ক্যারি বয় হাইলাক্স 20-50-এ থাকবে।
হাইলাক্স।
তারপরে দেখব মুগেন প্যাকেজের হুন্ডা ভিজেল।
জি,
মুগেন প্যাকেজ কিন্তু বাংলাদেশে খুবই কম, খুবই রিয়ার একটা গাড়ি।
খুবই কম।
হুন্ডা ভিজেল অনেক আছে, বাট মুগেন প্যাকেজ খুবই কম। আরএস প্যাকেজ আছে, জেড প্যাকেজ আছে, মুগেন প্যাকেজ একটাই আছে এম রফিকে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি জি,
এবং ইন্টেরিয়রটা যদি একটু দেখাই,
ইন্টেরিয়র হলো ভিতরে অরেঞ্জের ভিতরে, জি, অরেঞ্জের ভিতরে হালকা ব্রাউন আছে আর কি তার সাথে।
অরেঞ্জ। আচ্ছা আচ্ছা, ইন্টেরিয়র হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ বলতে পারে, কপি কালার বলে অনেকেই, লেদার ইন্টেরিয়র।
জি জি, এগুলো লেদার ইন্টেরিয়র এখনো। জি, লেদার।
আর মুগেন প্যাকেজ যেহেতু মুগেন প্যাকেজের হালকা একটু ফ্যাসিলিটিস থাকে অন্যান্য গাড়িগুলো থেকে, যেমন এটা হচ্ছে লেদার, পাশাপাশি হচ্ছে হালকা বডি কিট করা থাকে।
জি, বডি কিট করা থাকবে, পিছে স্পয়লার থাকবে। আবার এই যে রেইনশট গুলো মোগেন এখনো জাপানি, এগুলো অনেক অনেকের মধ্যে আফটার মার্কেট, এগুলো আফটার মার্কেট না, এগুলো জাপানি।
হ্যাঁ, রেনশেড মুগেন না, আচ্ছা অরিজিনাল মুগেন এখানে সাইন আছে।
জি, সাইন আছে, এই যে মোগেন।
এবং টায়ারটা কিন্তু ইয়াহুকামা জাপানিজ গাড়ির সাথে যে টায়ারটা থাকে সেম টায়ারটা কিন্তু আছে।
জি জি, সেম টায়ার, ইকোমা।
আর ইয়োকামার এই টায়ারটাই মানে অরিজিনাল গাড়িতে থাকে।
জি,
আর পিছনের স্পেসটা, এই হচ্ছে পিছনের স্পেস, এবং ভিতরটা তো আগে দেখিয়েছি আপনাদেরকে। আর এই যে বডি কিটের কথা বলছিলাম, এই যে এরকম হালকা করে কিন্তু বডি কিট করা আছে সব দিকে। এটাতে যেমন একটু বডি কিট আছে, এরকম সব দিকে একটু একটু করে বডি কিট করা আছে। এই হচ্ছে মোগেন প্যাকেজের গাড়ি।
থাকবে আর কি মোগেন প্যাকেজে।
সো মোগেন প্যাকেজের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়ে থাকে।
জি, ডিফারেন্স আর কি।
RS package, Mugen package, Z package, তিনটা প্যাকেজ, তিনটার মধ্যে মুগেন প্যাকেজটা হচ্ছে হাই গ্রেড। আর কত মডেল, কত রেজিস্ট্রেশন?
হাই গ্রেডের গাড়ি। এটা 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
Non hybrid?
না, এটা হাইব্রিড।
হাইব্রিড।
ব্যাটারি কন্ডিশন অনেক ভালো আছে।
ভালো আছে।
জি।
প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে আপনার 19 লাখ 80।
19.80।
19 80।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
19 লক্ষ 80। নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি জি করোলা একদমই যেটা বলছিলাম ওইটা।
জি করোলা।
জি।
জি করোলা একদামে থাকবে, একদামে থাকবে জি করোলা। সো আমরা জি করোলাটা দেখবো এবার এবং জি করোলা নিয়ে কথা বলবো। জি করোলাটা হচ্ছে বেস কালার, golden base কালারের গাড়ি।
জি, base colour, বাইরেও বেস, ভিতরেও বেস।
আচ্ছা,
সিরিয়াল লাগালাম ভালো, 33 সিরিয়ালের গাড়ি।
33 সিরিয়াল, বেস কালার, bumper install করা আছে।
জি, সিরিয়াল মেনটেন দেখা যায়, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে, আপনার ডিভিডিটা জাপানি লাগানো আছে।
একটু ভেতরটা দেখা দিই,
ভিতরে ইন্টারটা দেখা যায়।
ভিতরের কন্ডিশন কি অবস্থা, ভিতরের কন্ডিশন এই হচ্ছে, ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ, বেস কালার না, জি করোলা এবং টাচ এসি।
সফটটা এসি পেলেন, আমরেশ, ওই যে পিস আমরেশ থাকে, এই যে এগুলো নিকেল থাকে না, জি করে অনেকে বলতে পারে যে এই যে নিকেল।
জি জি, নিকেল আছে। আচ্ছা, সিলভার আছে এবং সিএনজি করা আছে নাকি?
সিএনজি কনভার্ট করা 60 লিটার।
60 লিটার সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে।
জি
টায়ার অ্যালয়গুলো ভালো আছে এবং হেডলাইট, গাড়ির কালার সব কিছু ভালো আছে। এবং এটা হচ্ছে বেস কালার, গোল্ডেন বেস কালারের গাড়ি যেহেতু, সো বেস কালারের ক্ষেত্রে এক্স করোলা এক দামে থাকবে, জি করোলা, জি করোলা এই গাড়িটা এক দামে থাকবে এম রফিক অটো থেকে।
জি জি করোলা একদম থাকবে।
এম রফিক অটোর লোকেশন হচ্ছে Uttara Diabari.
জি, Uttara Diabari মেট্রোর প্রথম স্টেশন থেকে পশ্চিম সাইডে 100 গজ আসলে দেখতে পারবে M Rafiq auto.
জি, এই হচ্ছে মেট্রো স্টেশন। Metro স্টেশনের জাস্ট পশ্চিম দিকে আসলে 100 মিটার আসলেই হচ্ছে M Rafiq auto. M Rafiq auto থেকে আমরা গাড়িগুলো দেখছি। সো এবার আমরা এক দামে যে গাড়িটার কথা বলছিলাম, এক দামে যে গাড়িটা সেটা হচ্ছে জি করোলা।
জি,
জি করোলা কত দাম হবে?
1180।
11.80।
জি, 1180।
কত মডেল ছিল?
এটা 2004-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
4-এর 11, 11 লক্ষ 80।
জি, 11 লক্ষ।
কথা বলার সুযোগ নাই,
কথা বলার সুযোগ নাই, যেহেতু যদি আপনার নাই না, সিএনজি করা আছে।
কথা বলার সুযোগ নাই। সিএনজি করা আছে, সিএনজি করা আছে, কথা বলার সুযোগ নেই। এম রফিক অটোর লাইভে আছি আমরা। সো আপনারা যারা এম রফিকের গাড়িগুলো পছন্দ করেন অবশ্যই ফোন দেবেন অথবা সরাসরি চলে আসবেন ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে, অথবা AutoS 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো করতে হবে গিফট পাওয়ার জন্য অবশ্যই। আর পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন লাইভটা বেশি শেয়ার করলে কিন্তু আপনারা গিফট পাবেন। সো চলুন তাহলে শেয়ার করি সবাই মিলে, AutoS 360-র সাথে থাকি। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাথে ছিল শাকিল এম রফিক থেকে আর খন্দকার শরীফ AutoS 360 থেকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।